আমরা বাঙালিরা বরাবরই ভোজনপ্রিয় মানুষ। আজ আমার চ্যানেলে নিয়ে এসেছি একটু অন্যরকম ভিডিও, মাছ। আজ করব পাবদা মাছের ঝাল। তাই পাবদা মাছগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। পাবদা মাছে কিন্তু একটু ময়লা থাকে, তাই আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। যাই হোক, তারপরে এতে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। এই যে আমার মাখানো এখানে কমপ্লিট হয়ে গেছে। একে আমি এখন বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। তার মধ্যে আমি এখানে একটা গোটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, একটু আদা, দু কোয়া রসুন, কিছুটা কাঁচা লঙ্কা এবং একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে পেস্ট করে নেব। তার আগে চলো কড়াটা জ্বালিয়ে নিই। কড়াটা বসিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াটাকে ভালো করে গরম করে, তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, তা না হলে পমফ্রেট কিন্তু একদম কড়াইতে লেগে যাবে। আমার এখানে কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছিলো। তারপরে আমি মশলাটা করে নেব। সমস্ত মশলার মধ্যে একটু টমেটো, একটু পেঁয়াজ এবং তার সাথে আমি জিরে অ্যাড করে বেটে নিয়েছি। সাথে ছিল আদা এবং রসুন। আর যেটুকু মশলা আমার বাকি ছিল মাছ ভেজে তুলে নিয়ে সেই মাছের তেলের মধ্যেই ওই বাকি থাকা পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে বাকি থাকা টমেটো কুচিটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তারপর এই যে এখানে আমার মশলা করা হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে দেবো। আমি এখানে শিলনোড়া ব্যবহার করিনি, তোমরা যদি চাও শিলনোড়া ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, অনেকে টমেটোতে প্রবলেম থাকে, তো তোমরাও এখানে টমেটোটা অ্যাভয়েড করতে পারো। তারপরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যখন দেখবো এটাতে তেল বেরিয়ে এসছে, তার মানে বুঝবো আমাদের কষানো হয়ে গেছে। এই যে আমাদের কষানোটা প্রায় হয়ে এসছে, তখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনি অনেকে পছন্দ করে না, কিন্তু আমি একটু রান্নায় চিনি দিই, তাহলে স্বাদটা বেশ ভালো লাগে, রান্নাটা কষা কষা লাগে না, একটু কষ টাইপের হয়ে যায় চিনি না দিলে। তো চলো এখানে আমি ভালো করে কষিয়ে নিয়ে এবার একটু সামান্য পরিমাণে জল দিয়ে নেব। আমার জল দেওয়া হয়ে গেছে। জলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে আর সামান্য একটু ফুটিয়ে নামিয়ে নেব পমফ্রেটের ঝাল। আর হ্যাঁ, তোমরা কে কী রান্না জানো, পমফ্রেটের রেসিপি জানো, সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেখেছো গরম ধোয়া বেরোচ্ছে কীরকম, খেতে কীরকম হয়েছে জানি না। চলো এখন ডাইরেক্ট চলে যাব খাবার টেবিলে। দুপুরবেলা কাজ থেকে ফিরে একদম আর কোনো দিকে নয়, সোজা চলে এসেছি পমফ্রেটের ঝাল নিয়ে। এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। শাকটা নিয়ে বসেছিলাম খাবো বলে, কিন্তু না, ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি পমফ্রেটটা কীরকম হয়েছে। পমফ্রেটটা তো খেতে ভালো হয়েছে, কিন্তু ঝোলটাও দারুণ হয়েছিল। তো চলো এখন খাওয়া দাওয়া করি, চলে আসছি পরের একটি ভিডিও।